তো এই যে পুরুষ মানুষের কাজ এখন আমার করা লাগে, কারণ আপনার ভাইয়া যে কাজ করে ওটাতে এসব কাজ করতে পারে না, গাড়ি চালাইতে পারে না, গা গত ব্যথা হবে। তো সে হচ্ছে শুধু গাড়ি চালায়, আর আমি হচ্ছে শুধু বাড়ির যত কাজ কাম আছে সব আমি, বাজার ঘাট করা কন, এদিক সেদিক কন, সব কিছু আমি করি। তো দেখেন সে এখন ঢাকা চলে গেছে, আর আমি এখন মাটি কেটে আমার বাড়ি ঠিক করতেছি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো দেখেন সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা চলে আসলাম রান্না করতে, আর আমি রান্না করতেছি হচ্ছে পাঙ্গাস মাছ আর হচ্ছে পটল আর কাঁকরোল দিয়ে ভুনা করব, আর ভেন্ডি ভর্তা আর ভাত। তো ভাত বসাই দিছি রাইস কুকারে, আর এদিকে হচ্ছে মাটির চুলোয় মাছ রান্না করতেছি। তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে পটলগুলো ভেজে নিব। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। তো এখন হচ্ছে আমি পাতিলটাকে ধুয়ে তারপর হচ্ছে এই পাতিলে হচ্ছে মাছগুলো উঠাবো, ভাজা মাছগুলো আর কি। আর এদিকে হচ্ছে পটল আর হচ্ছে কাঁকরোল ভালো করে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখায় রাখবো। তো কাঁকরোল হচ্ছে দুইটা আর পটল হচ্ছে একটু বেশি। আর পটলগুলো হচ্ছে আনছি হচ্ছে দুই তিন দিন হয়েছে, ফ্রিজে ছিল, একটু পেকে পেকে গেছে, ভিতরে পুরো বিচি কেমন যেন পেকে গেছে। তো পাকা পটল আর কি। তো আর একটাও নাই, সবগুলো আর কি রান্না করতেছি। তো আমি এটাই করি, যখন ফ্রিজে তরকারি পুরো শেষ হয়ে যায় কাঁচা তরকারি, তখন আবার আনি। না হলে কি হয়, যখন তরকারি থাকবে ফ্রিজে তখন যদি আবার আনা হয় তখন ওই টাটকাটা খাওয়া হয়, বাসিটা আর খাওয়া হয় না। এই কারণে আমি এইগুলাই করি, মানে আগে সব খাওয়া দাওয়া করে একবারে ফ্রিজ পরিষ্কার করে তারপরে হচ্ছে আবার তরকারি আনি টাটকা টাটকা। তো কি করব, এটাই ভালো। না হলে এই যে পটলগুলো যে একটু লাল লাল হয়েছে, এখন যদি অন্য তরকারি থাকতো তাহলে কিন্তু এগুলো আমি ফেলে দিতাম, মানে এইগুলো খাওয়াই হতো না। ফ্রিজে ওভাবে পোস্ত আস্তে আস্তে আর পোস্ত আর এক একটা ধরে ধরে ফেলাতাম, এরম করতাম।
এই কারণে হচ্ছে কম আনি। তো দেখেন এখন হচ্ছে চলে আসলাম ভাতের কাছে। আর এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, ভেন্ডি ভর্তা দিছি, কাঁচামরিচ ভর্তা দিছি সাথে, আর হচ্ছে ভাত। তো এখন হচ্ছে আমি ভর্তাটা মাখাই নিব, কারণ হচ্ছে সিপায়াতে দেরি হয়ে যাবে। তো সিপায়াতের জন্য একটু ভর্তা মাখাচ্ছি, খালি খালো না খালি ওকে একটা এক পিস মাছ ভেজে দিব আর কি। তো দেখেন ভর্তাটা হচ্ছে মাখাই নিচ্ছি ভালো করে। আর পেঁয়াজ দিছি অল্প, আর কাঁচামরিচও অল্প দিছি, কারণ বেশি ঝাল খেতে পারি না আমরা, এই কারণে হচ্ছে তিনটা কিংবা চারটা কাঁচামরিচ দিছি। তো দেখেন ভালো করে পেঁয়াজটা আর মরিচটা মাখাই নিছি। এখন হচ্ছে ভর্তাটা আর কি মাখাই নিব, ভেন্ডিগুলো। তো ভেন্ডি ভর্তা দিয়ে কিন্তু গরম ভাতটা অনেক মজা লাগে, আমার কাছে তো মজা লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, কার কাছে কেমন লাগে। আমার কাছে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে ভেন্ডি ভর্তা, মানে ভাত আর কি চিবিয়ে খাওয়া লাগে না, এমনিতেই গালেই দিলে চলে যায়, মানে নরম জাতীয় তো, তেল তেলা, খুবই ভালো লাগে আর কি এটাতে ভাত খেতে। এটাতে কিন্তু অনেক বাচ্চারাও কিন্তু খায় বন্ধুরা, অনেক বাচ্চাদের এটাতে ভাত খাওয়ায়, খিচুড়ি রান্না করে খাওয়ায় এই নরম বিদায় এই কারণে। তো দেখেন মাখানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাছগুলো উল্টাই দিতে যাব। তো এই হচ্ছে ভর্তা, এদিক দিয়ে রান্না করছি, এদিক দিয়ে ভর্তা মাখাচ্ছি। তো ভর্তাটা হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে। সকালবেলা ভর্তা ভাত অনেক ভালো লাগে আমার কাছে। তো দেখেন এখন হচ্ছে আমি মাছগুলো উঠাই নিব। মাছগুলো এদিকে ভাজা হয়ে গেছে, একবারে কর কর করে ভেজে নিছি মাছগুলো। তো মাছগুলো সব আমি উঠাই নিচ্ছি। এখন হচ্ছে আমি পটলগুলো দিয়ে দিব। তো মাটির চুলে রান্না করতে অনেক ভালো লাগে আমার কাছে, কার কাছে কেমন লাগে আমি জানি না। আমি কিন্তু অনেক বছর হচ্ছে ঢাকাতে ছিলাম, তো ঢাকাতে গ্যাসের চুলো রান্না করতে করতে আর মানে বিরক্ত হয়ে গেছি। এখন আমার বাড়িতেও গ্যাস আছে, তবে সবসময় রান্না করি না, তা তো দেখেনি। মাঝে মধ্যে যখন তাড়াহুড়ো লেগে যায় তখন হচ্ছে আমি গ্যাসে রান্না করি, আর যখন একবারে ফ্রি সময় থাকে হাতে তখন হচ্ছে আমি মাটির চুলে চলে আসি রান্না করতে। কিন্তু গ্যাসের চুলো হচ্ছে কিন্তু মাটির চুলো তাড়াতাড়ি রান্না হয়। অনেকে আছে তাড়াতাড়ির জন্য গ্যাসের চুলে করে, তো আমিও করি, অনেকে বলতে কি আমিও করি, যখন একটু তাড়াহুড়ো লেগে যায় তখন গ্যাসের চুলায় রান্না করি। তো দেখেন এখন হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে তারপর হচ্ছে মশলাগুলো দিয়ে দিব। আর এখানে হচ্ছে শুকনা মরিচ বেটে নিছি চারটা, বেশি না, চারটা শুকনা মরিচ নিছি, হালকা একটু আদা নিছি, আর হচ্ছে আপনার রসুন নিছি, আর সাথে ছোট একটা পেঁয়াজ নিছি, আর হচ্ছে জিরে। এইগুলো সব আমি একসাথে বেটে তারপর হচ্ছে এই যে মাছটা, মাছগুলোকে আর কি ভুনা করব। তো দেখেন মশলাটা দিয়ে দিছি, এখন হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মশলাটা কষায় নেব, কষায় নিয়ে তারপর হচ্ছে এগুলা দিয়ে দিব। তো দেখেন কত সুন্দর চুলায় জাল ধরতেছে। এখন হচ্ছে একটু তেল দিয়ে দিলাম।
তারপর হচ্ছে দিয়ে দেবো হলুদ, দুই চামচ হলুদ দিয়ে দিলাম। তারপর হচ্ছে লবণ দিয়ে দেবো অল্প পরিমাণ, কারণ মাছে আর হচ্ছে পটল ভাজিতে হলুদ ইয়া লবণ আছে, এই কারণে হচ্ছে অল্প দিচ্ছি, কারণ এই তরকারিটা তো শুকনা শুকনা হয়ে যাবে, তখন লবণটা বেশি দিলে টান টান লবণ লাগবে আর কি, এই কারণে হচ্ছে অল্প লবণ দিয়ে দিলাম। তো দেখেন মশলাটা ভালো করে কষায় নিচ্ছি। তারপর হচ্ছে পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো এই যে দেখেন কষানো হয়ে গেছে, এখন হচ্ছে পানি দিচ্ছি অল্প করে। তো পানিটা দিয়ে তারপর হচ্ছে একটু পানিটা যখন উতল খাবে তখন হচ্ছে আমি এই মাছ, পটল আর হচ্ছে কাঁকরোলগুলো দিয়ে দিব। তো বন্ধুরা দেখেন আমার তরকারি রান্নাটা কমপ্লিট, এখন হচ্ছে আমি নামাই নিব।
তো বন্ধুরা দেখেন আমার রান্না বাড়া কমপ্লিট। এই যে হচ্ছে ভেন্ডি ভর্তা করছি, আর এই যে হচ্ছে পাঙ্গাস মাছ পটল আর কাঁকরোল দিয়ে ভুনা করছি, আর এই যে হচ্ছে গরম গরম ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা।
তো বন্ধুরা কেমন হয়েছে আমার রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এখন হচ্ছে আমি চলে আসছি মাটি কাটতে, আর আমি এই মাটি কাটতে হচ্ছে আমার ঘরের পিছন সাইডটা দিব, কারণ ওইখানে হচ্ছে বৃষ্টির পানি পড়ে আর কি সেচ সেচে পড়ে ওই বালু সব ধুয়ে চলে যাচ্ছে। এই কারণে হচ্ছে আমি ওই বালুটা আটকানোর জন্য এখান থেকে মাটি নিয়ে যাচ্ছি।
পুরুষ মানুষের কাজ এখন আমার করা লাগে, কারণ আপনার ভাইয়া যে কাজ করে ওটাতে এসব কাজ করতে পারে না, গাড়ি চালাইতে পারে না, গা গত ব্যথা হবে। তো সে হচ্ছে শুধু গাড়ি চালায়, আর আমি হচ্ছে শুধু বাড়ির যত কাজ কাম আছে সব আমি, বাজার ঘাট করা কন, এদিক সেদিক কন, সব কিছু আমি করি। তো দেখেন সে এখন ঢাকা চলে গেছে, আর আমি এখন মাটি কেটে আমার বাড়ি ঠিক করতেছি।
তো বন্ধুরা দেখেন এই যে হচ্ছে আমি মাটি নিয়ে আসছি, আর এই কোনাটার ভিতরে হচ্ছে এই যে ভিতরে যে ডুয়াটা গাচ্ছে ওই ডুয়ার তল তলে তো শুধু বালু, তো এই রাস্তার যত পানি সব এই এই এখান থেকে আর কি যায়, আর যখনই যায় তখনই বালুটা সব এই পানিতে ধুয়ে চলে যায়। এই কারণে হচ্ছে আমি এই এইখানে মাটি দিচ্ছি, যাতে মাটি তো আর ধুয়ে যাবে না বেশি, কিন্তু বালু কিন্তু প্রচুর দৌড়ায়, স্রোতে অনেক বালু দৌড়ায়, এই কারণে হচ্ছে আমি মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে এখান থেকে আর কি বেড়া দিয়ে দিচ্ছি যাতে পানিটা এখানে আটকে থাকে, এদিকে যাতে না যায়। তো দেখেন ভালো করে আমি ডোয়ার মতন আর কি গেঁথে দিচ্ছি।
আর এই ফ্লোরের তলের থেকে যদি বালু সরে যায় তাহলে কিন্তু এই ফ্লোরটা ফাটন ধরবে, কারণ এখানে তো আমরা গাড়ি রাখি, আর এখানে হচ্ছে আমরা গাড়ির গ্যারেজ বানাইছি আর কি। তো তখন আর কি ঝামেলা হবে, কারণ গাড়ির যে একটা ওয়েট, ওয়েটে আরও ফ্লোরটা ভেঙে যাবে। তো এই কারণে হচ্ছে আমি এই জায়গাতে ভালো করে মাটি দিচ্ছি যাতে এই ক্ষতিটা আমাদের না হয়। তো মাটি দিয়ে তারপর হচ্ছে যে ইট দিছি এর উপর দিয়ে, যাতে বৃষ্টির পানিটা এই মাটির পর না পড়ে, ইটের পর পড়ে আর কি চলে যায়। তো দেখেন এই যে হচ্ছে দুই ঘরের মাঝখানে মানে পিছন সাইড আর কি, তো এইখান দিয়ে যত পানি সব চলে যায় ওই সাইডে। আর এই যে হচ্ছে আমাদের গ্যারেজ, এখানে এখনও উপরে চাল দেওয়া হয় নাই, সাইড দিয়ে বেড়া দেওয়া হয় নাই।
তো ইনশাল্লাহ দিব, কিন্তু একটু আস্তে আস্তে। তো অনেক টাকা খরচ হয়ে গেছে এই ঘরটা দিতে যেয়ে, এই কারণে হচ্ছে একটু সংকটে আছি, তাই একটু পরে দিব। তো যাই হোক, সমস্যা নাই, নিজের বাড়ির সামনে গাড়ি রাখছি এটাই আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে সব হবে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনো ফেরত দেয় না, সেটার প্রমাণ আমি নিজেই। তো যাই চাইছি ইনশাল্লাহ আল্লাহ আমাকে দিয়েছে। তো দেখেন এখন হচ্ছে এই যে পিছন সাইডে চলে আসি রান্নাঘরের। তো দেখেন রান্নাঘরের পিছন সাইড হচ্ছে এরকমের মাটি দিয়ে তারপর হচ্ছে আমি নারকেলের যে পাতা ছাঁচিছি সেই পাতাগুলো হচ্ছে এই মাটির উপর দিয়ে দিয়েছি যাতে মাটিটা ধুয়ে না যায়। তো এই যে সাইজে দেখেন টিনের ঘরের মানে রান্নাঘরের সাইজ এটা হচ্ছে একবারে টিনের সাথে কেমন যেন মিশানো। আর এই যে দেখেন টিন কিভাবে লাগাইছে মিস্ত্রি, সব আঁক করে রয়েছে আর কি। তো এরকমের সরকারি মিস্ত্রি দিয়ে কাজ করলে এরকমেরই হয়। তো দেখেন এই সাইডে আবার এই যে মাইটে টিন একখান লাগাই নেই, সে মাইটে টিন ঝড়ে উড়ে চলে গেছে চালের উপর, আর একখান তো নিচে নামায় রাখছি। তো এখনও সেই মিস্ত্রি এটা ঠিক করে দেয় নেই।
প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখেন হঠাৎ করে বৃষ্টি নেমে দিচ্ছে। এই যে দেখেন গাড়ি পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে বৃষ্টির পানিতে। আর এই যে এখন একটু কমছে, এতক্ষণ অনেক বৃষ্টি ছিল, তো এখন কমে গেছে, অল্প অল্প পড়তেছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।